প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে অনির্বাণ নাম সম্পর্কে জানব। অনির্বাণ, এই ভিডিওতে জানব অনির্বাণ নামের অর্থ কী, অনির্বাণ নামটি কোন ধর্মের শিশুর নাম, অনির্বাণ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং অনির্বাণ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব অনির্বাণ নামের সঠিক ইংরেজি বানান কি। অনির্বাণ নামের সঠিক ইংরেজি বানান A N I R B A N, Anirban. এখন আমরা জানব অনির্বাণ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। অনির্বাণ নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব অনির্বাণ নামটি কোন ধর্মের শিশুর নাম। অনির্বাণ নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব অনির্বাণ নামের অর্থ কী। অনির্বাণ নামের অর্থ চিরন্তন শিখা, ঐশ্বরিক, এমন একটি আলো যা কখনো নিভে যায় না, চিরন্তন আলো। অনির্বাণ চৌধুরী, অনির্বাণ মল্লিক, অনির্বাণ কর্মকার, অনির্বাণ চক্রবর্তী, অনির্বাণ তালুকদার, অনির্বাণ সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।